গতকাল ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রইসিকে বহনকারী হেলিকপ্টার বৈরী আবহাওয়ার কবলে পড়ে দুর্ঘটনার শিকার হয়েছে এবং প্রায় ষোলো সতেরো ঘন্টা উদ্ধার অভিযান পরিচালনার পরেও এইটার কোনো হদিস পাওয়া যায় নাই এবং সর্বশেষ এই হেলিকপ্টারের ধ্বংসাবশেষ এমনভাবে পাওয়া গেছে যেখানে ধারণা করা হচ্ছে এখানে কেউ আর জীবিত নেই। রাষ্ট্রীয় গণমাধ্যম থেকে শুরু করে দেশের বিভিন্ন গণমাধ্যম এমনটাই বলছে যে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রইসি তিনি মারা গিয়েছেন এবং তার সাথে ছিল সে দেশের পররাষ্ট্রমন্ত্রী এবং উত্তর আজারবাইজানের গভর্নর। চিন্তা করতে পারতেছেন যে একটা দুর্ঘটনার মাধ্যমে একটা দেশের উচ্চ পর্যায়ের বেশ কিছু মানুষ কিন্তু নিহত হয়েছে। দেখেন, দুর্ঘটনা কিন্তু আসলে বলে কয়ে আসে না, যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে, কিন্তু ঘটনাটা এমন সময় ঘটলো, সময়টা একটু খেয়াল করে দেখেন। কিছুদিন আগে এই অঞ্চলে ইরানের সবচেয়ে বড় শত্রু রাষ্ট্র ইসরায়েল এবং এই ইসরায়েলের বিপক্ষে ইরান কিন্তু একটা যুদ্ধ ঘোষণা করে দিয়েছিল, সেদেশে সরাসরি হামলা চালিয়েছিল। দুই পক্ষ থেকে হুঁশিয়ারি আসলো এবং ধারণা করা হলো অতি দ্রুতই যে কোনো সময়ে হঠাৎ করে এই পরিস্থিতি আরও বেশি উত্তপ্ত হয়ে যেতে পারে। আর এমন সময় ইরানের প্রেসিডেন্টের হেলিকপ্টার দুর্ঘটনার শিকার হলেন এবং সেখানে তিনি মারা গেলেন। দেখুন, ইরানের সাথে যুক্তরাষ্ট্রের শত্রুতা সে উনিশশো আশি সালের পর থেকেই, সম্প্রতি এই শত্রুতা আরও বৃদ্ধি পেয়েছে ইরান যখন ইউক্রেন ইস্যুতে রাশিয়াকে সমর্থন করছেন তারপর থেকেই। সেই সাথে ইরানের চীনের বিনিয়োগ বৃদ্ধি এবং মধ্যপ্রাচ্যে চীনের প্রভাব বৃদ্ধির ক্ষেত্রে ইরান যেহেতু সহযোগিতা করেছে, সুতরাং ইরানের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক আরও বেশি খারাপ হয়েছে। আর এই সম্পর্ক খারাপ থাকাতে আরও বেশি পানি ঢেলেছে ইসরায়েল ইস্যু। আর এমন সময় এই দুর্ঘটনা কিন্তু সন্দেহের মাত্রা আরও বেশি বাড়িয়ে দিচ্ছে। দেখুন, পশ্চিমাদের সাথে ইরানের শত্রুতা আরও বেশি বৃদ্ধি পায় গত বছরের মাঝামাঝি সময় থেকে, যখন থেকে আমরা দেখতে পাই যে হরমুজ প্রণালী, যেটা মূলত তেল আমদানি রপ্তানির একটা সবচেয়ে বড় রুট, নৌ রুট, যেখান থেকে পশ্চিমারা প্রচুর পরিমাণে তেল আমদানি করে নিয়ে যায়, সেই রুটে একাধিকবার পশ্চিমাদের বিভিন্ন জাহাজে ইরান হামলা চালিয়েছিল, সেগুলো যাতায়াতের ভিতরে বাধা সৃষ্টি করেছিল, যেটা যুক্তরাষ্ট্রের বাণিজ্যের জন্য একটা বড় হুমকি তৈরি করেছিল। তারপর থেকে কিন্তু ইরানের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক আরও বেশি ক্রমে খারাপ হতে চলেছিল। তো এমন একটা পরিস্থিতির মধ্যেও এই ঘটনা সন্দেহটা কিন্তু আরেকটু উতরে দেয় যে এটা কি আসলে নিছক দুর্ঘটনা নাকি এর পেছনে পশ্চিমাদের কোনো যোগসূত্র আছে। তো তারপর অনেকে বলতে পারে যে না, এটা আসলে কোনো ধরনের ষড়যন্ত্র না, এটা হচ্ছে নিছক একটা দুর্ঘটনা। তবে আপনাদের জন্য আরও কিছু কথাবার্তা বলি, সেটা একটু শুনে রাখেন। দেখেন, হেলিকপ্টার ছিল মোট তিনটা, এর মধ্যে একটা মাত্র বিধ্বস্ত হলো, আর সেটাই প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টার। ব্যাপারটা কি এতটা সহজ? প্রেসিডেন্ট যেই বাহনে উঠবেন সেটার কোয়ালিটি কতভাবে চেক করা হয় সেটা হয়তো আপনারা ইতিমধ্যে জানেন। তাই এত সহজভাবে যদি আমরা বলে দেই যে বৈরী আবহাওয়ার কারণে প্রেসিডেন্টের হেলিকপ্টার নিখোঁজ এবং দুর্ঘটনার শিকার, সেইটা আসলে ঠিকঠাক মানা যায় না। যদি অন্য সাধারণ কোনো যাত্রীবাহী হেলিকপ্টার হতো তবে মানা যেত, কিন্তু এক্ষেত্রে সন্দেহ কিন্তু আসছেই।
সন্দেহ আসার পেছনে আরও কিছু কারণ আছে। দুই হাজার বিশ সালে ইরানের বিপ্লবী গার্ডের প্রধান কাসেম সুলাইমানিকে হত্যা করেছিল যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা। দেশের ভেতরে ঢুকে এমন হত্যাকাণ্ড ঘটিয়েছে, ইরান সেখানে কিছুই করতে পারেনি। তার আগে ইরানের পরমাণু বিজ্ঞানীদের একাধিক জনকে হত্যা করেছিল পশ্চিমাদের পক্ষ থেকে, সেক্ষেত্রেও ইরান তেমন কিছুই করতে পারেনি। এবং এই ঘটনাগুলো যখন ঘটছে তখন ইসরায়েলের দিকে অনেকে আঙ্গুল উঠাচ্ছিল যে এগুলো আসলে কি ইসরায়েল ঘটাচ্ছে কিনা। ইসরায়েল তখন বলে যে এই ধরনের হত্যাকাণ্ড ঘটানোর জন্য ইসরায়েলের মুসাদের কোনো প্রয়োজন নাই, মুসাদের চাইতে ছোট কারো মাধ্যমেই এই ঘটনা আমরা ঘটাতে পারি। তার মানে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ যে কত শক্তিশালী সেটার একটা ইঙ্গিত তারা তখন দিয়েছিল। তারপরে খেয়াল করেন দেখেন, গত কিছুদিন আগে মানে কয়েক মাস আগে সিরিয়ায় অবস্থিত ইরানি দূতাবাসে হামলা চালিয়েছিল ইসরায়েল এবং সেখানে সেনাবাহিনীর উচ্চপদস্থ বেশ কিছু মানুষকে তারা হত্যা করেছিল। এবং এইটার পরেই কিন্তু পরিস্থিতি আরও একটু বেশি ঘোলা হয়ে গেল। তার মানে পশ্চিমাদের গোয়েন্দা সংস্থা বা প্রযুক্তি দুইটাই ওই লেভেলের যে একটা দেশের মধ্যে ঢুকে সে দেশের উচ্চপদস্থ মানুষদেরকে তারা হত্যা করে ফেলতে পারে, এবং ইরানের ভেতরে এই ঘটনা আগেও ঘটিয়েছে তারা। এখন যেহেতু মধ্যপ্রাচ্যের পরিস্থিতি খুবই উত্তপ্ত, তাই এমন সময় এই ঘটনা ঘটা অস্বাভাবিক কোনো ব্যাপার কিন্তু না। আরেকটা ব্যাপার হচ্ছে যেটা অনেকেই বলছেন যে হেলিকপ্টারটা আমেরিকান, কিন্তু এটা কিন্তু খুবই দুর্বল একটা যুক্তি, কারণ এই হেলিকপ্টার তারা প্রায় চল্লিশ বছর যাবৎ ব্যবহার করছে, এতদিনে এইটা সবকিছু তাদের জানার কথা। কিন্তু অনেকে আবার এটাও বলছেন যেহেতু আমেরিকান হেলিকপ্টার তাই সেই প্রযুক্তি নিয়ে পশ্চিমারা ভালোভাবে জানে, তাই এই ঘটনা তারা হয়তোবা খুব সহজেই ঘটিয়ে ফেলেছে। এখন আমি বলছি না যে পশ্চিমারা কিংবা ইসরায়েলি এই ঘটনা ঘটিয়েছে, তবে সন্দেহ তো আমরা করতেই পারি, কারণ আমাদের সাধারণ মানুষের ভাবনা যেখানে শেষ, রাজনীতিবিদদের ভাবনা কিন্তু সেখান থেকেই শুরু। তো এখন কথা হচ্ছে যে এই ঘটনাটা আসলে ইরানে কি ধরনের প্রভাব ফেলতে পারে। আহামরি তেমন কোনো প্রভাব ফেলবে না, তবে প্রশাসনের ভিতরে একটা ভয়ের পরিবেশ তৈরি করতে পারে। কারণ ইরানের হচ্ছে বিভিন্ন প্রশাসন বা বিভিন্ন সেক্টর যেহেতু আলাদা আলাদা নীতিতে চলে, আলাদা আলাদাভাবে চলে, সুতরাং তারা তাদের মতো করে চলবে। এবং এক্ষেত্রে বলতে পারি যে ইরানের যে সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খমেনি, তার কিন্তু একটা বড় ধরনের প্রভাব ইরানের পররাষ্ট্রনীতি, রাষ্ট্র ব্যবস্থা, প্রশাসন, বিচার বিভাগ সব জায়গাতে আছে। সুতরাং তিনি হয়তো এই ব্যাপারটাকে সামলে নেবেন এবং তিনি একটা নতুন নেতৃত্বকে খুঁজে বের করে এই ব্যাপারটা হচ্ছে গুছিয়ে তুলবেন। কিন্তু হঠাৎ করেই একটা দেশের প্রেসিডেন্ট এবং পররাষ্ট্রমন্ত্রী একটি ঘটনার মাধ্যমে নিহত হয়ে যাওয়া ব্যাপারটা কিন্তু একটা দেশের সার্বিক দুর্বলতাকে অনেকটাই প্রমাণ করে। দেখুন, আমরা গত কয়েক বছর যাবত এমনটা আলোচনা শুনছিলাম বারবার যে ইরান পরমাণু দিক থেকে বহু এগিয়ে গেছে, বিভিন্ন প্রযুক্তি তারা অনেক বেশি ডেভেলপ করেছে, তারা ড্রোন বানিয়েছে ইত্যাদি ইত্যাদি। কিন্তু এত কিছু বানানোর পরেও কেন তারা হেলিকপ্টার কিংবা বিমান বানাতে পারলো না? কেন তারা সে চল্লিশ বছর আগে যুক্তরাষ্ট্রের কাছ থেকে যে ধরনের হেলিকপ্টার বিমান কিনেছিল সেগুলোই তারা ব্যবহার করছে? কেন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার পরে নিজেরাই এই ব্যাপারগুলো নিয়ে আরও বেশি কাজ করতে পারলো না? এইটা নিয়ে কিন্তু আমাদের প্রশ্ন এখন উঠেই যাচ্ছে। এখন দেখা যাক পরবর্তী সময় কি হয়। তবে এই ঘটনাটা কিন্তু বিশ্ব রাজনীতিতে যথেষ্ট আলোচনার জন্ম দিয়েছে এবং এই আলোচনা আগামী কয়েকদিন কিন্তু টানা চলতেই থাকবে। আমরা দেখতে থাকবো ঘটনা কোন দিকে যায়।